আমাদের বর্তমান বাংলাদেশে দুই তিনজন কপল বুলাগার আছে না, কাপল বুলাগার না কাপল বুলাগার, ওই যাই হোক হইলো আর কি। ইগারে দুই দিন পর পর নাটক দিকে আমার আবার কিছু কথা মনে পড়ে যায়। কথা বলতে কি একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা হচ্ছে এই যে এক গ্রামে একটা বারো পাইনে মহিলা ছিল। বারো পাইনে বলতে খুব বদমাইশ মহিলা, সবার সাথে সে ঝগড়া করে বেড়াইতো। ঝগড়া করতে করতে ওই গ্রামে হচ্ছে গিয়া আপনার আর কোনো লোক নেই ঝগড়া করার জন্য। গ্রামের মেয়ে ছেলে এক প্রকার এক সময় যুক্তি করে নিয়েছে যে ও দেখলে ওর সাথে কেউ কথা কবে না, ওর সাথে কোনো লেনদেনও নেই, কোনো চলাফেরাও নেই, ও আমাকে তো কোনো না কোনো ইস্যু নিয়ে ঝগড়া বাঁধে দেয়, ঝগড়া করে। তো ঝগড়া আর আমরা করতে রাজি নাই, আমরা ওর সাথে আর কথা বলবো না। এখন ওই মহিলা তো পড়ে গিয়েছে বিপদে, কেননা ওর সারাদিনের মধ্যে একবার ঝগড়া না করলে ওর পেটের ভাত হজম হয় না। দুটো তিনটে দিন পার হয়ে গিয়ে বেচারা ঝগড়া করতে পারেনি, ঝগড়া করার কোনো সুযোগও পায়নি। এখন আবার এই গরমের সময় তো বাংলাদেশে তো এখন মনে করেন বিরাট গরম পড়ছে, প্রচণ্ড গরম। পাড়া তিন চারজন মহিলা এক জায়গায় হয়ে এক গাছের ছায়ার নিচে বসে রয়েছে। বসে মেয়ে ছেলে বসে বসে থাকলে যা করে আর কি, কেউ কারোর হুকুন বাইছে দেয়, কেউ আবার চাইল বাসে। গ্রামের মেয়ে ছেলের যে কাজ ওইটা করছে। করতে করতে ওই মহিলা এখন ঘুরতে ঘুরতে আইসে ওগার চোখে পড়ে গিয়েছে।
আবার
দেখছে যে ওরা এক জায়গায় বসে রয়েছে। এখন ওই মহিলাও আছে চরম বিপদে, কি বলবো দুঃখের কথা, মানে 4-5 দিন ঝগড়া করতে পারেনি, ঝগড়া না করে বিপদে পড়ে গিয়েছে। এখন ওই মহিলাকে দেখে ওই মহিলা নিজের মতো নিজেই বলছে যে আজ সকালবেলা 1 কেজি ডাল দিই আর 1 কেজি চাল দিই, 1 কেজি লবণ দিই আর 1 কেজি হলুদ দিয়ে, 1 কেজি পেঁয়াজ দিয়ে, 1 কেজি তেল দিয়ে খিচুড়ি রাইন্দা দিয়েছি, আমার জামাই সকালে খাইয়া কত না ভালো কইছে। ও বউ, এই কথা শুনে পাশে মহিলারা কি আবার চুপ থাকতে পারে? তারাও তো মেয়ে ছেলে মানুষ, তারাও তো রান্না বাড়া করে। এখন এই কথা শোনার পরে ওখান থেকে একটা মহিলার কথা মনে নেই যে ওর কথা মনে নেই যে ওর সাথে কথা বললে ঝগড়া বাঁধবে। সে আবার তোমার বুলিয়ে ফেলেছে যে 1 কেজি ডাল দিই, 1 কেজি চাল দিই, 1 কেজি লবণ দিই, 1 কেজি হলুদ দিই, খিচুড়ি রাঁধলে সেই খিচুড়ি কি খাওয়া যায়? ও বউ গো বউ, কেবলই এই কথা না কইয়েছে।
No, no, no.
কওয়ার পর ওই মহিলা ধরো সুযোগ পাইয়ে গিয়েছে, তখন বলছে এলো পেতনির ঘরের পেতনি, আমার জামাই ওই 1 কেজি ডাল দিয়ে 1 কেজি চাল দিয়ে খিচুড়ি রাঁধে দিয়েছে, খাইয়ে ভালো করেছে না খারাপ করেছে তাতে তোর বাপের কি, তোর কি হইয়াছে? বাইজে গেল ঝগড়া, ঝগড়া বাইজে গেল। এখন ঝগড়া চলতেই থাকলো। এবার ওই মহিলা তো শান্তি চলে দেওয়ার মধ্যে ঝগড়া করার সুযোগ পাই গিয়েছে। এখন তিন চার মহিলা ঝগড়া বাইজে গিয়ে চিটপিটে চিটপিটে করে এবার মানুষজন আইসে ওখার খালি কাহিনী দেখছে।
তা আমাদের ওই বর্তমান সমাজে ওই যে দুটো কাপল ব্লগার হয়নি, তোমার ওই কিছুদিন আগে যে লিঙ্ক ভাইরাল হয়ে হলো, একটু টাকা পয়সার মালিকও হয়েছে, গাড়ি মাড়ি হয়েছে। ইগারে কোনো হাতে কাজ যদি না থাকে 2-4 দিন পর পর, এরা তোমার ওই আরাম করে নাটক শুরু করে দেবে। এ দেখা যাচ্ছে ওর কাপড় খুলে দেবে, ও ওর স্বামীতে বউ বাদ দিয়ে দিচ্ছে, এ ওর ঠেকি বেড়াচ্ছে। আবার কারো দুদিন পর দেখা যাচ্ছে হঠাৎ করে রাত্রি পিএস হারিয়ে গিয়েছে, থানায় জিডি করছে, আবার ঘুরেও আসছে। এসব নাটক করে ভিউ বাড়াইনের ধান্দা। আমাদের বাংলাদেশের দর্শক তো বোঝে না, এই ঝগড়া দেখেই ওরা ধরো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, আর ওরা ঢাকা শহরে বাড়ি গাড়ি করে ফেলাচ্ছে, দুটো তিনটে গাড়ি করে ফেলাচ্ছে। আর আমরা সারা ভিডিও টুকটাক যাই বানাই, আমাকে তো লাইক কমেন্ট তো দূরের কথা, সারা মানুষ একটু তাকিয়েও দেখে না। আমরা কি খুব অপরাধ করে ফেলাইছি নাকি? হ্যাঁ, যাই হোক, কথাটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়েন, লাইক দিয়েন, আর না লাগলে দেখবেন না, স্ক্রল করে চলে যাবেন। আমারও তো আপত্তি নেই ভাই।